মেঘালয় না থাকলে বাংলাদেশের কি হতো? হিমালয় সৃষ্টির বহু আগে ভূগর্ভস্থ প্লেট উত্থিত হয়ে meghalaya plateau সৃষ্টি হয়েছিল। এটি তিনটি পাহাড়ে বিভক্ত: গারো, খাসি এবং জৈন্তিয়া। মেঘালয়ের খাসি পাহাড়ের চেরাপুঞ্জি এবং মসিনরামে পৃথিবীর সবথেকে বেশি বৃষ্টিপাত হয়, আর এই পানি বাংলাদেশের বিভিন্ন নদ নদী দিয়ে প্রবাহিত হয়। যদি মেঘালয় না থাকত, তাহলে বাংলাদেশ বন্যার প্রকোপ থেকে কিছুটা মুক্তি পেত, কিন্তু সিলেট এবং ময়মনসিংহ বিভাগের শত শত নদ নদী বিলুপ্ত হয়ে যেত। পানির লেয়ার অত্যাধিক কমে যেত, ফলে ফসল কম হতো। যদি মেঘালয় না থাকত, তাহলে ব্রহ্মপুত্রের গতিপথ পাল্টে যেত। ব্রহ্মপুত্র মেঘালয় ঘুরিয়ে রংপুর বিভাগ দিয়ে প্রবেশ না করে বাংলাদেশের সিলেট বিভাগ দিয়ে প্রবেশ করত। ফলে হাওর ব্রহ্মপুত্রের পলিতে উঁচু হয়ে নতুন সমতল ভূমি বা ডেল্টা তৈরি করত। ফলে হাওরের অস্তিত্ব থাকত না।
তখন মেঘনা নদী বা যমুনা নদী নামে বাংলাদেশে কোনো নদী থাকত না, কারণ ব্রহ্মপুত্রের মূল স্রোত আসামের পূর্ব দিক থেকে সিলেটে প্রবেশ করে কিশোরগঞ্জ ভৈরব হয়ে চাঁদপুরের কাছে পদ্মা নদীতে মিশে বঙ্গোপসাগরে পতিত হতো। যদি মেঘালয় না থাকত, তাহলে হাওরে পানি জমত না। হাওরে পর্যাপ্ত পলি না জমায় হাওর গভীর থাকত। তখন হাওর আজ অবধি বঙ্গোপসাগরের অংশ থাকত। তাহলে হাওরের বাসিন্দারা কই থাকত, কমেন্টে জানান।
Hello, how are you? I am under the water. Please help me.
আর সম্পূর্ণ ভিডিও দেখতে চ্যানেলের নামের নিচে থাকা লিঙ্ক, ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট থেকে দেখে নিতে পারেন।